জীবনে আমরা যে ভালো মুহূর্তগুলো কাটিয়ে ফেলছি বাবাকে সাথে নিয়ে, সেই সময়টা হয়তো আর কখনোই আসবে না, কারণ বাবা তো আর ফিরে আসবে না। আল্লাহ বাবাকে অনেক ভালো রাখুক আর স্মৃতি হয়ে থাকুক এই সময়গুলো।
কুল
আমার বকুল,
আমের বকুল।
আমের মুকুল করবো না, মুকুল রে কইতাছে আমের বকুল।
বুবুল বুবুল, আমের মুকুল না, নট মুকুল।
তোমার বলা তোমার জায়গায় বকুল কই এই যে আমার একটা পিচ্চি ভাই আছে না, বুইড়া পিচ্চি ভাই, আমের মুকুল রে কইতাছে আমের বকুল। দামরা দামরা বুইড়া ধামা, এই বুইড়া ধামা, এই বুইড়া ধামা।
তুই কি, তুই তো আমার তো বেশি বুঝ।
আস্তা মরিচ খাইছি। তন্ময় ঝাল লাগছে মরিচটা?
মরিচটা পড়ছে পুরা।
একটু নাইচা দে, ঝাল লাগছে ভাই।
চানাচুর খেয়ে তন্ময়ের অনেক ঝাল লাগছে আর ও অনেক ঝাল দিয়ে চানাচুর খাইছে। এখন আর ওই গ্যাস পাম্পে যাওয়া হয় না, চানাচুরও খাওয়া হয় না। এই গ্যাস পাম্প থেকে আমি অনেক গাছ আনছি, আমার বারান্দা ভরা এখানকার গাছ দিয়ে। আব্বু অলওয়েজ এই গ্যাস পাম্পেই যেত গাড়িতে গ্যাস ভরতে, কারণ আব্বুর অফিসের সাথে কর্পোরেট করা। বাইরে বের হই, গতকালকে রাতেও আমরা বাইরে বের হয়ে সেম দোকানেই হচ্ছে বিরিয়ানি খেতে গেছিলাম। কিন্তু এখন আর এভাবে রাতের ঢাকা ঘোরা হয় না, কে ঘোরাবে, বাবা তো নাই। এইভাবে ঘুরতে বের হলে বাবাকে ভীষণ মিস করি। আম্মু যেদিন বাসায় মাছ রান্না করতো সেদিনই হচ্ছে বাবা আমাদের গাড়ি দিয়ে ঘুরতে নিয়ে বের হতো, আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়া, বিরিয়ানি খেয়ে তারপরে আমরা আসতাম। আর এই দোকানটা হচ্ছে হাতির ঝিলের তিন নাম্বার মধুবাগের সাইডের তিন নাম্বার গল্লি, মানে নতুন রাস্তাটা যেদিক দিয়ে বের হয়েছে ওই সাইডে। সারা রাত্র দোকানটা খোলা থাকলে চাইলে যে কেউ যে খেয়ে আসতে পারেন, ওদের বিরিয়ানি খুব ভালো। দোকানটা দেখতে একটু চিকন আর অত একটা সুন্দরও না, কিন্তু ওদের বিরিয়ানি খুব মজা। সেম দোকানে গতকালকে রাতেও আমরা খেতে গেছি, কিন্তু বাবা ছিল না, কিন্তু বাবা অন্তরে আছে। এটা কিন্তু গতকালকে রাতের ভিডিও না, এটা আগের ভিডিও, বাবা থাকা অবস্থায়। ওই যে পাশে আমার বাবা বসে আছে, বাবার হাত দেখা যায়।